মানুষ না, মুস্তাফিজ যেন জিন, উড়লেন ভ্রমণ ক্লান্তিহীন। আরব আমিরাতের বিপক্ষে সিরিজ শেষ করেই চড়ে বসলেন বিমানে। জাতীয় দলের ডিউটি শেষে এবার পালা দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলা। তবে হাতে সময় একদিন, এর মধ্যে যেতে হবে ভারত, পাড়ি দিতে হবে দু হাজার কিলোমিটারের বেশি। খানিক বাদেই হাতে তুলে নিতে হবে বল, বিশ্রাম নেয়ার সময়টুকুও যেন নেই মুস্তাফিজের। এত এত ঝক্কি নিয়ে কি আর আইপিএল খেলা যায়? প্রশ্ন যখন জনমনে, তখনই ফিজ দেখালেন ভেলকি। মাঠে নামলেন, বল করলেন, দিল্লির হয়ে সেরা ফিগারটাও ধরে রাখলেন। তবে এমন ঘটনা সাম্প্রতিক সময় একাধিকবার আইপিএলে আর ঘটেনি। কোনো ক্রিকেটারকে একদিনের মধ্যে ডেকে নিয়ে ম্যাচ খেলিয়েছে। এই মোস্তাফিজকেই তো দু হাজার তেইশ সালে চার্টার্ড ফ্লাইটে করে নিয়ে বসিয়ে রেখেছিল দিল্লি। কিন্তু এবার তারাই প্রথা ভেঙেছে, বুঝেছে এই ছেলে পারবে। প্রত্যাশার প্রমাণটা মাঠেই রেখেছিলেন ফিজ। প্রথম ওভারে মাত্র ছয় রান, দ্বিতীয় ওভারে সাত, ফার্স্ট স্পেলে মোস্তা খরচ করেছেন মোটে তেরো। বল ব্যাটের খেলায় জয়ী হয়েছেন এবারও। ভ্রমণ ক্লান্তি নিয়েও স্পেল শেষে রান দিয়েছেন চব্বিশ। টপ ক্লাস পারফরমেন্স না হলেও দলের বাকি বোলারদের তুলনায় বেশ ভালো। তবে ভারত যাওয়ার আগে শারজায় নিজের ছাপ রেখে গেছেন কাটার মাস্টার। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই উইকেট নিয়ে সতেরো রান খরচ করে দারুণ পারফরমেন্সের আভাস রেখে গিয়েছিলেন। তবে মঞ্চটা আইপিএল বলেই খুব বেশি প্রত্যাশা রাখা যায়নি সে পারফরমেন্সের বদৌলতেও। কিন্তু দিল্লির হয়ে মুস্তাফিজ যে ধাঁচে বোলিং করেছেন তাতে কাটার মাস্টারকে বাহবা দিতেই পারে দিল্লি। অরুণ জেটলি স্টেডিয়ামে এক হাজার ডট বল নিয়ে মাঠে নেমেছিলেন। ম্যাচ শেষের সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে এক হাজার পাঁচ। ডটের এক সমারোহী যেন সাজালেন মুস্তাফিজ। যে প্রয়োজনে মুস্তাফিজকে ডাকা হয়েছিল তা মেটাতে সর্বোচ্চ চেষ্টা করেছেন কাটার মাস্টার। সতীর্থদের সহযোগিতা পেলে হয়তো নামের পাশে আরও ভালো স্পেল থাকতে পারত। যা হয়েছে তাও বা কম কিসে। লোকাল বোলারদের বাজে বোলিংয়ের তোপের মাঝেও নিজেকে খুঁজে পাওয়ার মতো ফিগার সাজিয়েছেন। শারজা থেকে দিল্লি গেলেও পারফরমেন্সে এতটুকু ছেদ পড়েনি মুস্তাফিজের। বাহাতি এই পেসার বোধহয় জাদু জানেন।
যেদিন ব্যাটাররা রান করবে সেদিন বোলাররা প্রতিপক্ষ ব্যাটারদের পাল্টা সেই রান উপহার দিবে। আবার বোলাররা কম রানে অপোনেন্টকে আটকে দিলেও ব্যাটাররা বাইশ গজে আসা যাওয়ার মিছিলে থাকবে। এ যেন বাংলাদেশের অলিখিত নিয়ম। শারজায় দুইশো তিন রানের পাহাড়সম টার্গেট দিয়েও আরব আমিরাতের বিপক্ষে হার যেন সেই কথাই বলে। নাহিদ রানার অভিষেক ম্যাচ, গোটা দেশ তাকিয়ে, গতি বাউন্সে উড়িয়ে দিবে সংযুক্ত আরব আমিরাতকে। কিন্তু হলো উল্টোটা, নো বল এলোমেলো বোলিংয়ে অতিরিক্ত গতি যেন কাল হয়ে দাঁড়ালো টাইগার পেসারের জন্য। প্রথম ওভারে দিলেন আঠারো রান।
এখানেই শেষ নয়, বাকি তিনটি ওভারে ঘুরে দাঁড়াতে ব্যর্থ রানা। যদিও দুটি উইকেট শিকার করেছেন, তবে ম্যাচের মোড় ঘুরাতে তা খুব বেশি কাজে আসেনি। প্রায় তেরো ইকোনমিতে চার ওভারে পঞ্চাশ রান খরচ করেন টাইগার পেসার। বাংলাদেশের জার্সিতে শর্টার ফরম্যাটে ভুলে যাওয়ার মতোই শুরুটা হলো চাপাই এক্সপ্রেসের। রানার মতো এদিন হতাশ করেছেন আরেক পেসার তানজিম সাকিবও। এলোমেলো বোলিংয়ে দ্বিতীয় টি টোয়েন্টিতে নির্বিষ ছিলেন তরুণ তুর্কি। রানার চাইতেও তার পারফরমেন্স একটু দৃষ্টিকটু। তিন ওভার পাঁচ বলে সাড়ে চোদ্দ ইকোনমিতে দিয়েছেন পঞ্চান্ন রান। যদিও ঝুলিতে রয়েছে একটি উইকেট, তবে তা কেবলই সংখ্যা। তবে কিছুটা ব্যতিক্রম ছিলেন শরীফুল ইসলাম। চার ওভারে চৌত্রিশ রান খরচায় দুই উইকেট শিকার করেছেন টাইগার পেসার। অবশ্য পেসারদের তুলনায় স্পিনারদের পারফরমেন্স কিছুটা ভালো, তবে ম্যাচ হারায় সে সবই থাকছে আড়ালে। প্রশ্ন উঠছে, তবে কি দুইশো প্লাস স্কোর করায় অতি আত্মবিশ্বাসী বোলারদের লাইনচ্যুত হবার কারণ?
ভারত পাকিস্তান যুদ্ধ মানেই অস্ত্রের ব্যবসা। তবে দুই প্রতিবেশীর জন্য শুধুমাত্র যুদ্ধটাই লাভজনক নয়, লাভজনক মাঠের ক্রিকেটটাও। তাই তো ভারত পাকিস্তান সম্পর্ক যে অবস্থাতেই থাকুক, বাইশ গজের লড়াই মানেই পয়সা উসুল। ব্লকবাস্টার এই দ্বৈরথকে না বলাটা তাই অতটাও সহজ নয়। সোমবার ভারতীয় গণমাধ্যমে খবর আসে, এশিয়া কাপ থেকে নাম সরিয়ে নিয়েছে বিসিসিআই। তবে ঘণ্টাখানেকের ব্যবধানে সে গুঞ্জন উড়িয়ে দিল ভারতীয় ক্রিকেট বোর্ড।
সকাল থেকে কয়েকটা খবরে দেখলাম বিসিসিআই এসিসি ইভেন্টে না খেলার সিদ্ধান্ত নিয়েছে। এসব খবরের সত্যতা নেই। এখন পর্যন্ত এই নিয়ে বিসিসিআই কোনো আলোচনা বা সিদ্ধান্ত নেয়নি।
P C B chairman Mohsin Naqvi A C C প্রধান হওয়ায় এশিয়া কাপের ভবিষ্যৎ নিয়ে জটিলতা তৈরি হয়। তবে ভারতীয় ক্রিকেট বোর্ড এখনও এবারের মহাদেশীয় শ্রেষ্ঠত্বের ব্যাপারে সিদ্ধান্ত নেয়নি। আনুষ্ঠানিক আলোচনার পরে এ ব্যাপারে জানিয়ে দেয়া হবে বলে জানিয়েছেন বিসিসিআই সেক্রেটারি।
এই মুহূর্তে আমাদের পুরো মনোযোগ চলমান আইপিএল এবং ছেলে ও মেয়েদের ইংল্যান্ড সফরের ওপর। যখনই এসিসি ইভেন্ট নিয়ে কোনো সিদ্ধান্তে আসবে বিসিসিআই, তখন তা জানিয়ে দেওয়া হবে।
দুই দেশের সম্পর্ক যেমনই হোক না কেন, ভারত পাকিস্তান কিংবা এশিয়া কাপ মানেই শত শত মিলিয়ন ডলারের ব্যবসা। দু হাজার চব্বিশ থেকে বত্রিশ ভারতে এই টুর্নামেন্ট সম্প্রচার সত্ত্ব বাবদ চুক্তির পরিমাণ একশো সত্তর মিলিয়ন ডলারেরও বেশি। টুর্নামেন্ট প্রতি সেখান থেকে প্রায় দুইশো কোটি রুপি পাবে পাকিস্তানও। এশিয়া কাপ না হলে তাই আর্থিক ক্ষতি দুই দেশেরই। ভারত সেই ক্ষতি এড়াতে চাইলে এত সব যুদ্ধ বয়কটের হুঁশিয়ারি ছেড়ে খেলতে হবে ক্রিকেট মাঠে। একই শর্ত প্রযোজ্য আর্থিকভাবে কোণঠাসা হয়ে থাকা পাকিস্তানের ক্ষেত্রেও। সেপ্টেম্বরে তাই এশিয়া কাপ বাতিলের সম্ভাবনা অনেকটাই কম।